দেশের নদী যদি আজ নাব্যতা হারিয়ে বিলীন হয়ে যায়, তাহলে আমরা খুব অচিরেই বঙ্গোপসাগরের সঙ্গে মিশে একাকার হয়ে যাব। এই জলাবদ্ধতা আমাদের জন্য একটা অভিশাপ নিয়ে আসবে, যে অভিশাপের মাধ্যমে শুধু পানিবন্দী নয়, এই পানি থেকে বিভিন্ন রকম রোগ জীবাণু ছড়াবে, বিভিন্ন রকম সংক্রামক রোগ হবে। আমরা উপজেলা প্রশাসনের কাছে দাবি জানাই, আমাদের পাশে কপোতাক্ষ, শিমশা সহ যে সমস্ত নদী আজকে নাব্যতা হারিয়েছে, সেই নদীগুলো দ্রুত খননের ব্যবস্থা করে জলাবদ্ধতা নিরসনের ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা, ওই ইটা একটু ছাড়াই নেন ভাই, ও ওইটা ওইটা ছাড়াই নেন, তাহলে ভয়েসটা বেশি হবে।
মানববন্ধনের জন্য একটা ছবি নিয়ে নিন,
হ্যাঁ,
ছবি নিয়েও পত্রিকার জন্য।
কার ছবি নেবো? কার ছবি নেবো? কার ছবি নেবো?
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পানি কমিটির অন্যতম সদস্য জনাব শামশেদ হোসেন।
এই এই ছবিটা নাও, ছবি নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পাইকগাছা উপজেলা পানি কমিটি আয়োজিত মানববন্ধন এবং স্মারকলিপি প্রদানে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব শেখ রুহুল কুদ্দুস, সাধারণ সম্পাদক জনাব সাদিকুজ্জামান, উপস্থিত আছেন সাংবাদিক সমাজের অন্যতম নেতা বড় ভাই মিজানুর রহমান সহ আজকের পানি কমিটির সকল সদস্য সহ উপস্থিত সকলকে পানি কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমরা আজকের এখানে দাঁড়িয়েছি আমাদের বাংলাদেশের নদী যে নাব্যতা হারিয়েছে, আমরা পাইকগাছা উপজেলা তারই ধারাবাহিকতায় আছি। আমাদের বেশ কিছু নদী আজকের মরণপূর্ণ হয়ে গেছে। পার্শ্ববর্তী পাইকগাছা পৌরসভা শহরের যে নদী, সেই নদী আজকের একদম বিলীন হয়ে গেছে। অচিরেই যদি নদী খনন না করা হয়, পাইকগাছা পৌরসভা সহ আশপাশের ইউনিয়ন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আজকের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন। আমি অতি দ্রুত সরকারের কাছে আহ্বান জানাবো, যে পাইকগাছা যে সমস্ত জলবদ্ধ এলাকা আছে, যে সমস্ত নদীগুলো আজকের মরণপূর্ণ, সেই নদী বাঁচাতে হবে, আমাদের বাংলাদেশকে বাঁচাতে হবে। আমি সকলের কাছে বিনীতভাবে আগামীতে আমাদের এই পানি কমিটির সাথে পাইকগাছাবাসীকে আরো সুদীর্ঘভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু সাইড দিয়ে মানববন্ধনের ভিডিও সাইড দিয়ে নিতে হয়।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে বক্তব্য রাখবেন শেখ মেহেদী হাসান।
Bismillahir Rahmanir Rahim. Assalamu alaikum. At first, I would like to thank to the authority of the Pani Committee. Today we are created here the human chain for the save the water flow. Dear citizens of Paikgachha, you everybody knows that water flow of the river is very important for the agriculture, for the living of us.
এক হাজারটা রাখি দেবো আর এক হাজারটা আবার আমাকে মধ্যে সবার মধ্যে
We always struggle with the natural calamity, natural problem here in the south part of the country, especially in Paikgachha and Koyra. Mostly in the last few years, last twenty, thirty years, we are suffering with the problem of the water flow in the river due to the bad navigation of the Farakka port or something. Today we are standing here for the better solution and request to the government the solution of the navigation of this river, especially Kapotaksha River and Shipra River.
এটি হইলো আমাকে আসাদ Asad গাড়ি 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 বাইক।
This river lost their navigation. We, we request the government to solve this problem by the dredging of the river for the better agriculture, better life, for the better future. So, it is especially my request and I want the citizens of Paikgachha, you everybody come to us to join this social movement. It is a very essential movement for Paikgachha for the solution of the water problem. Thank you so much. Best of luck. Assalamu alaikum.
আমরা তো ওই এক জায়গায় করাই গেছে, ওটা লাগবে না, আর আপনার লাগবে না।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট সাংবাদিক, পানি কমিটির অন্যতম সদস্য জনাব মিজানুর রহমান। জনাব মিজানুর রহমান।
এই সরে দাও, সরে দাও, বাজি গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পাইকগাছাবাসী, আজকে পানি কমিটির উদ্যোগে উত্তরণের ব্যবস্থাপনায় আয়োজিত মানববন্ধন আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছে। পাইকগাছার যতগুলো নদী আছে প্রায় সবই ভরাট হয়ে গেছে। আর এই নদী ভরাট হয়ে যাওয়ার কারণে আজ পাইকগাছার জলবদ্ধতার শিকার হচ্ছে। আর এই জলবদ্ধতা নিরসনের জন্য বারবার কর্তৃপক্ষকে অবহিত করা হচ্ছে, কিন্তু কর্তৃপক্ষ এই ব্যাপারে আদৌ কোনো ভূমিকা রাখছেন বলে মনে হয় না। আমরা কর্তৃপক্ষের কাছে আবারও দৃষ্টি আকর্ষণ করতে চাই, অতি দ্রুততম সময়ের ভিতরে পাইকগাছা ভরানা শিবসা নদী খননের দাবি জানাই। এর জন্য আপনারা সরকারের ঊর্ধ্বতন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে নদী খননের ব্যবস্থা করবেন। একই সাথে বিভিন্ন অঞ্চলে যত খাল ছিল খালগুলো অবমুক্ত করে খননের মাধ্যমে পানি সরবরাহের ব্যবস্থা করা হোক। আমরা দেখেছি ইতিপূর্বে সরকারের কিছু কর্মকর্তা কর্মচারীরা সরকারি খালগুলো নামে বেনামে বরাদ্দ দিয়ে ইজারা দিয়ে তারা বেহাত করার কারণে আজকে সব জায়গায় ভরা হয়ে গেছে। আজকে ওগুলো এরপরেও যা ছিল সব জবরদখল করে আছে। তাই বলবো অবিলম্বে খালগুলো অবমুক্ত করে নদী খননের দাবি জানিয়ে জলবদ্ধতা নিরসনের ব্যবস্থা করার দাবি জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন পাইকগাছা থানার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার, পানি কমিটির অন্যতম সহ সভাপতি জনাব কাজী রুহুল আমিন, জনাব কাজী রুহুল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরণ কর্তৃক আয়োজিত Paikgachha পনি কমিটির আজকের মানববন্ধনের সম্মানীয় সভাপতি, অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত এলাকার সাংবাদিক এবং সাধারণ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের যে জন্য আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি, এই সমস্যাটা আজকের সমস্যা নয়, এরা দীর্ঘ বছর ধরে আমরা নদী শাসন করে বিভিন্ন উপায়ে শাখা নদীগুলো বন্ধ করে
আমরা হলো একবার গালে আসা।
চর ভরাটি জমি ইজারা দিয়ে সরকারি বন্দোবস্ত দিয়ে নদীর প্রবাহটাকে আমরা বাধাগ্রস্ত করেছি। যে কারণে আজকে নদীর নাব্যতার সংকট দেখা দিয়েছে। যেহেতু নদীতে পানি আগে যে পরিমাণ আসতো একই পরিমাণ পানি যদি আসে আর নদীর তলা যদি উঁচু হয়ে যায়, তাহলে বাকি পানি তো কোথায় যাবে? আমরা তো বেঁচে গেছি যে আমরা জোয়ার ভাটার দেশের মানুষ, চব্বিশ ঘন্টায় দুইবার জোয়ার আর দুইবার ভাটা হয়। এই ভাটা জোয়ার যদি না থাকতো তাহলে আমাদেরকে ডুবে থাকতে হতো পানির নিচে। এখন আমাদেরকে
ও তাহলে কি আমি কাজ দিয়ে দেবো? আমি নিচে আসবো।
ভাবতে হবে যে আমরা স্থায়ীভাবে পানির নিচে বাস করতে চাই না উঁচু জায়গায় বাস করতে চাই। আমরা কি আমাদের জমিতে ফসল লাগাতে চাই না জলাভূমিতে পরিণত করতে চাই? কোনটা চাই? আর এই বিষয়টা আমাদের সাধারণের ভিতরে জাগরণ সৃষ্টি করতে হবে। আমাদের দেশের অশিক্ষিত মানুষ নদীর তলা ভরাটি, অধিক পানির চাপ, জলবদ্ধতা এ সম্পর্কে ধারণা খুবই কম। আর এই ধারণা পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে কাজ করতে হবে এবং তাৎক্ষণিকভাবে যে সমস্ত নদীগুলো খননের প্রয়োজন সরকারিভাবে তা খননের জন্য আমি সকলের পক্ষ থেকে আমি প্রশাসনের কাছে দাবি জানাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন দেলুটি ইউনিয়নের এক সফল শিক্ষক এবং আমাদের পানি কমিটির অন্যতম সদস্য সুকীর্তি সরকার।
প্রিয় পাইকগাছাবাসী, আজ পুলিশ মানববন্ধন করছে। মানবিক এই অর্থে পাইকগাছা উপজেলার দশটি ইউনিয়ন এবং একটি উপ পৌরসভা, যেটা লবণ মাটির অধ্যুষিত এলাকা, কিন্তু এই লবণ মাটির এলাকা আমরা দেখতে পাচ্ছি অতি সন্নিকটে ধ্বংসের দিকে ধাবিত হয়েছে, যেটা আমরা পানি কমিটির পক্ষ থেকে বারবার মিটিং করেছি, স্মারকলিপি দিয়েছি, মানববন্ধন করেছি, কিন্তু প্রশাসন দৃষ্টি রাখছে না। এই পাইকগাছাকে বাঁচাতে হলে অচিরেই আমাদের এই দাবির পক্ষে সোচ্চার হতে হবে। এখানে আছেন পানি কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উত্তরণ কমিটির নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা। সাংবাদিক ভাইয়েরা মিডিয়া এটা কভারেজ দেবেন এবং আপনারা সরজমিনে বিভিন্ন ইউনিয়ন তদন্ত করে দেখেন, অনেক খাল জায়গা এবং খাসখাল স্বল্প টাকায় ইজারা দেওয়ার ফলে সেখানে পাটা নেট এবং বাঁধের কারণে জলবদ্ধতা সৃষ্টি হয়ে ধান এবং মাছ এবং নৌযান চলাচলের চরম বিঘ্নিত হচ্ছে, যেটা অচিরেই বন্ধ করা উচিত। আমি বিশেষ করে পাইকগাছা প্রশাসনের দৃষ্টি রাখছি, আপনারা বিষয়টা অতি দ্রুত হস্তক্ষেপ করুন, তাহলে পাইকগাছা অচিরেই পানি তলে তলিয়ে যাবে। আমি আজকের এই মানববন্ধন সফল হয়েছে এর জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের দাবি যাতে দ্রুত বাস্তবায়িত হয় এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শিবসারকে বাঁচাতে হলে আমাদের ডিআরএম পদ্ধতি চালু করতে হবে। যাই হোক, এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের পানি কমিটির পাইকগাছা উপজেলার সংগ্রামী সভাপতি, আমাদের অত্যন্ত কাছের মানুষ জনাব শেখ রুহুল কুদ্দুস, উনি সমাপনী বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
পাইকগাছা উপজেলা
সাইডে টেনে দেন, একদম আগা গোড়া নেন।
জলাবদ্ধতা এবং নিরসন এবং উপজেলা নির্বাহী অফিসার বরাবর জলাবদ্ধতা নিরসনের জন্য স্মারকলিপি প্রদান এবং আজকের এই মানববন্ধনে উপস্থিত উপজেলা পানি কমিটির সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী রুহুল আমিন, সাধারণ সম্পাদক জনাব সাদেকুজ্জামান সহ পানি কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সাংবাদিক ভাইরা, সুপ্রিয় পাইকগাছাবাসী, পানি কমিটি পাইকগাছা উপজেলা উপজেলা কমিটির পক্ষ থেকে আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। সুপ্রিয় পাইকগাছাবাসী, আপনাদের ইতিপূর্বে আমরা পানি কমিটির মাধ্যমে বহুবার অবগত করেছি, পাইকগাছাবাসীকে করেছি, প্রশাসনকেও করেছি যে জলাবদ্ধতা আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রায় দুই দশক ধরে একটা অভিশাপে পরিণত হয়েছে। বিশেষ করে আমাদের বিভিন্ন খাস খাল, সেগুলো যেমন অবৈধ দখল হচ্ছে, ভরাট হচ্ছে, সুইচ গেটগুলো কার্যকর নেই, সেতুগুলো কার্যকর নেই, পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ এবং জলবায়ুর পরিবর্তনজনিত কারণে আমাদের নদীগুলো তার নাব্যতা হারাচ্ছে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যশোর জেলার নিম্ন অঞ্চল থেকে সমগ্র সাতক্ষীরা জেলা এবং খুলনা জেলার দক্ষিণ অংশ, এই এলাকায় যে নদীগুলো আছে, কপোতাক্ষ, মেঘনা, হরিশ্চন্দ্র সহ হারিয়া যে নদীগুলো আছে, এই সব নদীর পানি শিবসা নদী দিয়ে প্রবাহিত হয়, শিবসা নদী দিয়ে যায়। আজকে শিবসা নদী ভাটার সময় হেঁটে পার হওয়া যায়। আমরা আজকে এই মানববন্ধন থেকে দাবি জানাবো প্রশাসনের কাছে যে অনতিবিলম্বে যদি শিবসা নদী খনন করে, হাড়িয়া নদী খনন করে এই অঞ্চলে অববাহিকায় যে কোনো একটা সুবিধাজনক বিলে যদি ডিআরএম প্রকল্প চালু করা না যায়, তাহলে এই নদীর নাব্যতা থাকবে না, নদীর নাব্যতা হারাবে।
আর এই শিবসা নদী যদি নাব্যতা হারায়, আগামী দুই এক বছরের ভিতরে দেখা যাবে পাইকগাছা উপজেলা পানির নিচে চলে যাবে। সেই জন্য আমি পানি কমিটির পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সাথে সাথে পাইকগাছাবাসীকেও আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই সচেতন হন, এই দাবির পক্ষে সরব হন। তা না হলে আগামীতে কিন্তু এই পাইকগাছা উপজেলা ওই ভবদহর মতো, বিল ডাকাতিয়ার মতো পাইকগাছা উপজেলাও কিন্তু বসবাসের অযোগ্য হয়ে যাবে। সেই জন্য আপনারাও সোচ্চার হবেন। সাথে সাথে আমি আমাদের প্রশাসনের পক্ষে প্রশাসনের কাছে দাবি জানাবো যে আপনারা অনতিবিলম্বে উদ্যোগ নেবেন, যাতে করে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবেন, যাতে করে শিবসা নদী খনন করে এবং উপজেলার অভ্যন্তরে, পৌরসভার অভ্যন্তরে যেসব খাসখাল, পানি চলাচলের চ্যানেল, সেগুলো সুগম করে যাতে এই জলাবদ্ধতা নিরসন করা হয়। তা না হলে প্রতি বর্ষা মৌসুমে এসে আমরা জলাবদ্ধতার শিকার হই, মানুষ বেকার হয়ে যায়, অসুবিধায় পড়ে, গবাদি পশু ধ্বংস হয়ে যায়, মারা যায়, জীবন জীবিকায় মারাত্মক প্রভাব পড়ে। এর থেকে আমরা বাঁচতে চাই। সেই জন্য আমরা পানি কমিটির পক্ষ থেকে আজ আহ্বান জানাচ্ছি, আসুন পাইকগাছাবাসী, আপনারা সবাই সচেতন হয়ে এই দাবির পক্ষে আপনারা সরব হন। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, অবশ্যই একদিন না একদিন আমাদের দাবি পূরণ হবে, এবং যদি দাবি পূরণ হয় পাইকগাছায় সুন্দরভাবে বসবাসের উপযোগী হবে। তা না হলে কিন্তু আমাদের ওই ভবদহ বিল ডাকাতিয়ার মতো অবস্থা আমাদের হবে। এই বলে আমি উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সাথে সাথে আজকের এই মানববন্ধনের সমাপনী ঘোষণা করছি।